অরুণদা, আগের দিন একজন ইউটিউবার ভিডিও করে গেছে, তো সে বলছে তুমি নাকি ভগবানকে বিশ্বাস করো না, এই কথাটা কি সত্যি?
একদম ভগবানকে বিশ্বাস করি না আমি, আমি আমার কাস্টমার is ভগবান।
আচ্ছা আচ্ছা,
ফটাফট ফটাফট বেরো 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 বেরো, আউট আউট আউট, এই ময়দান নামা, আলু নামা। কতটা? দেড়শো। নিয়ে যাবেন।
মানে তোমার কাছে
কাস্টমার is ভগবান, আমি কোনো ভগবানকে বিশ্বাস করি না। কাস্টমার আমার কাছে ভগবান। আমি ওদের পরিষেবা দিতে পারলে
এইটাই তো সবজি দিয়ে দেবেন না।
বিশ্ববিখ্যাত কড়া ভাজা হালকা পাউটা, ছোট ছোট, তার জলদি।
সকালবেলা কটায় খোলা হয় অরুণদা?
পাঁচটা থেকে ছটার মধ্যে খুলে যায়, বিকাল পাঁচটা পর্যন্ত চলে। আমি ফাঁকা হলে কথা বলবো, ফাঁকা না হলে কথা বলা যাবে না। আজকে রবিবার তো চাপ খুব। দশ টাকা দেবেন, দশ টাকা। বিশ্ববিখ্যাত কড়া ভাজা Phonpe Paratha, এটাই ওয়ার্ল্ড ফেমাস, হালকা হবে। ইউটিউব অ্যান্ড ফেসবুক ফেমাস পরোটার দোকান মানেই বিশ্ববিখ্যাত পরোটা হবে। রাতের খাসি সকালে বাসি হবে না, হেভি গ্যারান্টি আছে Phonpe Paratha. কড়া অল টাইম তাজা অ্যান্ড কড়া কড়া ভাজা হবে, হালকা পরোটা হবে। বিশ্ববিখ্যাত কড়া ভাজা Phonpe পরোটার নামই কি দেবো? আমার পরোটা যদি আমিই ছিঁড়ে দিলাম তাহলে আমার নামটা কি করে হলো? পরোটা ধরবেন না ছিঁড়লো তাহলে হবে কি? পরোটা ধরবে না ছিঁড়ে যাবে। দেড়শো খাবে। আরে ও তো নিয়ে চলে গেল, পয়সা দেয়নি তো। হ্যাঁ না না না। বিশ্ববিখ্যাত baghajatin Phonpe Paratha, রাতের খাসি সকালে বাসি হবে না। অল টাইম তাজা অ্যান্ড কড়া ভাজা, হালকা পরোটা হবে। দেড়শো খাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিড় বাড়াও।
এক জায়গায় একশো দাও, কত দিচ্ছ এটা?
আরেক জায়গায় একশো দেবো, দেড়শো।
এটা কত দিচ্ছ?
তো অরুণদা কিন্তু আজকে খুবই ব্যস্ত আছে, রোববারের বাজার।
আসুন,
প্রত্যেকটা কাস্টমারকে একটা স্মাইল
দুটো দেড়শো প্যাকেট।
খুব হাসির সাথে পরিবেশন করে, দেখতে পাচ্ছ গাইস। মানুষটার মনে কিন্তু কোনো অহংকার নেই, ঠিক আছে। ভোর পাঁচটায় আসে, সন্ধ্যে ছটা অবধি ব্যবসা করে। অরুণদা ভোটে ভোটে দাঁড়াবে সুযোগ পেলে? তুমি কি জানো অনেক সেলিব্রিটি তোমার কথা বলছে, তোমার এখানে খেতে আসবে?
সেলিব্রিটি কি খাবে? আমি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস সেলিব্রিটি, বিশ্ববিখ্যাত কাউন্সিলর তো ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমি ওয়ার্ল্ডের জনপ্রতিনিধি।
আচ্ছা, তুমি যখন বাইরে বেরাও,
আমাকে এখানে খাইয়ে খাওয়ানোর পর সেলফি তুলে বাড়িতে নিয়ে যায়, তাহলে আমি কি সেলিব্রিটি? এটা খাওয়ানোর পর অটোগ্রাফ চাই, তাহলে আমি ওয়ার্ল্ড ফেমাস baghajatin Phonpe পরোটায় দাঁড়িয়ে আছে, বিশ্ববিখ্যাত সেলিব্রিটি। সেলিব্রিটি কি আসবে? সেলিব্রিটির ওপরে আমি।
এই হাসির রহস্যটা কি অরুণদা?
তিরিশ টাকা খাবেন, তিরিশ করে দুই জায়গায়।
এই হাসির রহস্যটা কি?
বিশ্ববিখ্যাত বাঘাযতীন Phonpe Paratha.
মানে এই হাসি দিয়ে কি তুমি কাস্টমারকে টেনে আনো না কি বলো তো?
না না, এটা কোনো ব্যাপার ব্যাপার আমার, এটা আমার ইচ্ছা, মানে ইচ্ছা প্রকাশ করি। মানুষের পরিষ্কার বলতে হয়, মানুষের মনে কষ্ট থাকলে তুমি তোমার বন্ধুকে বলতে যাও না, ও প্রথমে একটু বেদনা, দুঃখ বেদনা শোক প্রকাশ করবে, পরে দূরে গিয়ে হাসবে। ওর জন্য অল টাইম হাসি, আমার মধ্যে কোনো কষ্ট নাই, এর জন্যই আমি আমার কষ্টটাকে কাউকে প্রকাশ করি। এটা বিশ্ববিখ্যাত।
মানে কষ্ট আছে তাই তো?
কষ্ট থাকলেও প্রকাশ করে লাভ নেই, কষ্ট মোচন করার মতো লোক কম আছে। ওটা তোমার বন্ধু বান্ধব হোক আর আত্মীয় স্বজন হোক, সামনে হাসবে, পিছনে সামনে বেদনা প্রকাশ করবে, আহা রে, আর পিছনে গিয়ে হেসে হেসে বাঁশ দেবে, হেসে হেসে বাঁশ দেবে। বিশ্ববিখ্যাত পরোটা এটা baghajatin Phonpe Paratha.
আচ্ছা অরুণদা, ভবিষ্যতে কি বড় কোনো প্ল্যান আছে রেস্টুরেন্ট করার, যেহেতু তুমি একজন?
হ্যাঁ, প্ল্যান বলতে এখন আপাতত আমার কাছে কিছু নেই, তবে হলে ট্রাই করব।
আচ্ছা,
बीस रुपया कितना दिया?
এই যে
YouTube and Facebook famous Baghajatin Phonpe Paratha, এটা অল টাইম তাজা হবে। আড়াইশো খাবে,
এই যে তুমি এখন ভাইরাল, এটা কেমন লাগে?
এটা বড় কথা না। ভাইরাল তো ভালোই লাগে, ভাইরাল তো সবারই ভালো লাগে, কিন্তু ভাইরাল যে হয়ে গেছি এটা আমি জানি না, সব তোমরাই বলছো। বিশ্ববিখ্যাত পরোটা
মানে বাড়ির লোকের কেমন রিয়াকশন?
দুশো।
তো অরুণদার কিন্তু ভিড় বাড়তেই থাকছে যত বেলা যাচ্ছে। হ্যাঁ।
আড়াইশো।